হ্যালো বন্ধুরা, আমার ঘরে বাইরে চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তা দেখো, প্রচণ্ড গরম পড়েছে, এত গরম বলার মতো না, মানে গুমসো মতো গরম, মানে টেকা যাচ্ছে না ঘরের মধ্যে, ঘরে হোক বাইরে কাজ বাজ করা হোক, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর আজকে গরমের চোটে জানো না, যত জামা কাপড় ভিজা ছিল সব জলে জলে চুবিয়ে মানে ঘরের মধ্যে সব দড়িতে এখানে ওখানে সব মেলে দিয়ে থুয়েছিলাম দুপুরবেলা, যে যদি ভিজা জামা কাপড়ে যদি কিছু ঠান্ডা ঠান্ডা হয় ঘরের ভিতরটা। তা কোনো কিছুতেই কিছু লাভ হলো না। আর আমার পাশে এই যে জানলার ধারে পুরো একটা টিনের, এক কাকিমার পুরো টিনের ঘরটা, তা দুপুরবেলা এত রোদ হচ্ছে, মানে রোদে তাপ হচ্ছে টিনের ঘরটা, আর সেই টিনের তাপটা জানলা দিয়ে পুরো বিছনা গরম হয়ে যাচ্ছে, মানে থাকতেই পারছি না। আর গরমের চোটে শরীরটাও খারাপ লাগছে দুপুর দুপুর করে। আজকে শুধু টক ডাল রান্না করেছি, গরমে মানে এত কিছু খেতে ভালো লাগছে না, এত গরমে খাওয়া দাওয়া কিছুই করা যাচ্ছে না। তা যা হোক, শুধু টক ডাল রান্না করেছি, টক ডাল দিয়ে আজকে দুপুরবেলা ভাত খেয়েছি। আর ভিজা জামা কাপড় যা ছিল সব ঘরের মধ্যে বাইরে টাইরে সব দড়িতে দিয়েছি। মানে গরমের চোটে আমার কি হচ্ছিল না, মানে দুটো আড়াইটার পরের থেকে মানে মনে হচ্ছে না বুকটার ভিতরে আমার ধরপড় ধরপড় করে কাঁপছে, মানে মাথা ঘুরছে, আর শরীরটার মধ্যে যে কি অস্থির করছে বলে না। তোমাদের দাদা লবণ চিনির জল গুলে গুলে আমাকে দিচ্ছিল, প্রায় দুবার তিনবার দিয়েছে, খেয়েছি। খাবার পরে অনেকক্ষণ বাদে শরীরটা একটু ভালো লাগছিল। আর আমার মনে হচ্ছে শুধু এই নাক দিয়ে গরম যেন একটা তাপ শুধু ঢুকছে শরীরের ভিতরে। এবার শরীরটা যদি খারাপ হয়, লোকের বাড়ি রান্না বান্না আছে, বাড়ির রান্নাবান্না, বাড়ির কাজ কে করবে বলো? তার মধ্যে মেয়েটাকে স্নান করানো, খাওয়ানো, মানে এই গরমের চোটে আজকে পাগলামির মতো সব ভেজা জামা কাপড় সব ঘরের মধ্যে মেলে মেলে দিয়েছি। মানে পরিস্থিতি এত খারাপ এখন। মানে আমার দিদির মেয়ে থাকে বনগাঁয়, সে ফোন করেছে, বলছে যে এত গরম বলার মতো না মাসি, মানে প্রচণ্ড গরম। আর এই গরমের চোটে কাজ বাজ যারা ভ্যান চালায় টালায় তাদের কি অসুবিধা, গরমে বেরোতে পারছে না, মানে এই পরিস্থিতি হচ্ছে। আর এখন কি নিয়ে ব্লগ করব এই গরমের মধ্যে ভেবে উঠতে পারছি না। আর মানে তার মধ্যে একটা রান্নাবাড়িতে আজকে সকাল থেকে কারেন্ট নেই, প্রায় 4 ঘন্টা। সকালে টিফিন করতে গেছি তাও কারেন্ট নেই, দুপুরে রান্না করতে গেছি তাও কারেন্ট নেই। এত কষ্টের মধ্যে ওই বাড়িতে রান্না করেছি, মানে কি বলবো। ওরা তো বারবারই কারেন্টের অফিসে ফোন করছে যে আমাদের এরকম 4 ঘন্টা কারেন্ট নেই, কি হলো কি ব্যাপার। তা কোনো মানে বলছে এই ঠিক করবো এই করবো, এই করতে করতে কি হয়েছে তারপরে আমি জানি না। আমাদের এই সাইডটায় কারেন্ট আছে তাও, তবুও তাও বাঁচা যে এত গরমের মধ্যে একটু একটু ফ্যানের তলায় বসছি, একটু হাওয়া খাচ্ছি। মানে এই আজকের কালকের শরীরটা ভালো লাগছিল না বলে আমি ব্লগ করতে পারিনি, যা হোক করে শর্ট আর লাইভটা করে ছেড়ে দিয়েছিলাম।
তা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, কেন গরমে সত্যি বন্ধুরা পাচ্ছি না, আর গরমটা একটু কমলে ভালোভাবে ব্লগ করার চেষ্টা করব। তা টাটা, বাই বাই।